পঁচিশে মে রবিবার হাওড়ার পাঁচলার লস্করপুর হরিনামতলায় লস্করপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে গঙ্গাধরপুর কেশব উমা চ্যারিটেবল ট্রাস্ট ও হসপিটালের সহযোগিতা এবং লস্করপুর মহাপ্রভু স্পোর্টিং ক্লাবের পরিচালনায় এলাকার দুস্থদের জন্য অনুষ্ঠিত হলো স্বাস্থ্য সচেতনতা ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। এছাড়াও এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে ইসিজি, রক্ত, মল, মূত্র, সুগার সহ বিভিন্ন পরীক্ষা করার সুব্যবস্থা ছিল। এছাড়াও এই স্বাস্থ্য শিবির থেকে বহু মানুষকে সম্পূর্ণ বিনামূল্যে প্রয়োজনীয় ওষুধ বিতরণ করা হয়। এদিনের এই স্বাস্থ্য সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সদস্য তথা পাঁচলা কেন্দ্র মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শর্মিষ্ঠা মণ্ডল। উপস্থিত ছিলেন পাঁচলা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা লস্করপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিপ্লব পাত্র। উপস্থিত ছিলেন জেবিপুর পঞ্চায়েতের সমিতির সহ সভাপতি শ্রীকান্ত ঘুকু। উপস্থিত ছিলেন লস্করপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কমলা মণ্ডল। উপস্থিত ছিলেন লস্করপুর মহাপ্রভু স্পোর্টিং ক্লাবের সভাপতি বিভাস চক্রবর্তী, সম্পাদক কার্তিক মল্লিক। উপস্থিত ছিলেন গঙ্গাধরপুর কেশব উমা চ্যারিটেবল ট্রাস্ট ও হসপিটালের পরিচালন সমিতির অন্যতম সদস্য সমাজসেবী দেবব্রত মান্না ওরফে কল্যাণ মান্না। উপস্থিত ছিলেন হসপিটাল পরিচালন সমিতির অন্যতম সদস্য সমাজসেবী শৈলেন দলুই। উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার মোরসেলিম শেখ। উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার সৌগত বিশ্বাস সহ অন্যান্যরা। এদিনের এই স্বাস্থ্য সচেতনতা শিবিরে বহু মানুষ বিশেষজ্ঞ চিকিৎসকদের দ্বারা নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করানো, প্রয়োজনীয় ওষুধ সংগ্রহ করেন।
উদ্যোগ, কারণ দলে দলে থেকে আমাদের দলের সব যেরকম আমাদের মুখ্যমন্ত্রীর দ্বারা যেরকম প্রকল্প চলছে, তেমনি আমাদের দলের কর্মসূচিতে যে মানুষের লস্করপুর গ্রাম পঞ্চায়েতের যে মানুষের স্বাস্থ্যের উপর যে দলের এই এই আমাদের তৃণমূল কংগ্রেস একটা এই যে স্বাস্থ্য শিবির করেছে, এটা কিন্তু মানুষের মানুষের মধ্যে সাড়া আছে। আর যেভাবে ডাক্তারবাবুরা এই পেশেন্টদের দেখছেন, তো আমার মনে হয় এখানে তো অনেক গরিব মানুষ আছে, মধ্যবিত্ত মানুষ আছে যারা চিকিৎসা করাতে পারে না, বা আমি এসে দেখছি যে যারা অনেক দিন ভুগছে, খুব ভালো পরিষেবা, খুব ভালো ডাক্তারবাবুদের। যিনি যিনি কিডনি স্পেশালিস্ট আছেন ওনার সঙ্গে কথা বললাম, অমায়িক ডাক্তারবাবু। তো এখানে যত যা পেশেন্ট আছে, এই যে উদ্যোগটা, এই উদ্যোগ আমাদের মধ্যে সকলের থাকা দরকার আছে এবং মানুষের জন্য তো আমরা কাজ করছি, তৃণমূল কংগ্রেস মানুষের জন্য কাজ করছে। আর
স্বাস্থ্য শিবির নিয়ে চিন্তা ভাবনা করলাম এই কারণে কি, মানে কদিন আগে আমাদের ওই গঙ্গাধরপুর বিএড কলেজ, ওই যে কেশব উমা চ্যারিটেবল সেন্টারের যে ওখানে যে ডাক্তার মনতোষ পাঁজা, আমি ওখানে ইনভাইট হয়েছিলাম, গিয়েছিলাম। তাতে করে দেখলাম যে সমাজে পিছিয়ে পড়া মানুষদের সংক্রান্ত ব্যাপারে তো এই সংস্থা মানুষের পরিষেবা দেওয়ার জন্য সুচিন্তিত ভালো চিন্তাভাবনা নিয়েছেন। ওখানকার যারা সম্মানীয় লিডারশিপ আছেন তারা আমাদেরকে বলেছিলেন। আমি এখানেতে আমাদের দলীয় ছেলেদের সাথে আলোচনা করে আমাদেরও যে গ্রাম, লস্করপুর গ্রাম পঞ্চায়েত, এখানকার মানুষ অনেক, এলাকার মানুষ অনেক পিছন দিকে আছে, অনেক দুস্থ মানুষ আছে, তারা অনেকেরই কারো শরীর টরীর খারাপ, অর্থের অভাবে মানে দেখাতে পারে না বা এরম ব্যাপারটা আসে না। তো আমরা যে সংগঠন করি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আমরা, আমার মনে হয়েছে যে আমার গ্রামের যে পিছিয়ে পড়া মানুষ আছে তাদের কল্যাণে যদি স্বাস্থ্য সচেতনতা শিবির একটা করতে পারি এবং সেখানে তাদের পরীক্ষা থেকে আরম্ভ করে ওষুধ থেকে শুরু করে পরবর্তীকালে তাদের কোনো যদি সমস্যা হয় আমরাও তাদের পাশে থাকব। আমাদের নেত্রীর একটা নির্দেশ ছিল, আমাদের রাজ্যের আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, নিশ্চয়ই আপনারা জানেন তো যে ডায়মন্ড হারবারে দীর্ঘদিন যাবৎ একটা স্বাস্থ্য সচেতনতা বহু মানুষ সমাগম সেখানে হয়েছে। সেই রকম চিন্তাভাবনা নিয়েই করেছিলাম আর কি, যে সমাজের কিছু মানুষের পাশে যদি দাঁড়াতে পারি, আমাদের নেত্রীর নির্দেশও আছে যেন মানুষের পাশে থাকতে হবে, সেই রকম ধরনের চিন্তাভাবনা করেছিলাম। এটা আমাদের আজকে স্বাস্থ্য সচেতনতা শিবির হচ্ছে। আমি আমাদের বিধায়ক সাহেবের সাথে আলোচনা করেছিলাম, আমাদের পাঁচলার সর্বজন শ্রদ্ধেয় বিধায়ক, যিনি পাঁচলার মানুষের কথা সবসময় চিন্তাভাবনা করেন, চব্বিশ ঘন্টা পাঁচলার মানুষের পরিষেবা দেন, এই একটা ব্যাপার আছে। এবং আমাদের তৃণমূল কংগ্রেস নস্করপুর অঞ্চল কমিটির উদ্যোগে হয়েছে, কিন্তু পরিচালন ব্যবস্থাপনায় আমাদের নস্করপুর মহাপুরুষ স্পোর্টিং ক্লাব, যে ক্লাব জগৎবল্লভপুর ব্লকের একটা সময় পরপর পাঁচটা টার্মস জগৎবল্লভপুর থানা লিগ চ্যাম্পিয়ন হয়েছিল এবং ক্লাব খুব অনেক সুনামধন্য ক্লাব। এখানে আমরা বিভিন্ন রকম সামাজিক কাজের সঙ্গে আমাদের এই ক্লাব সংগঠন যুক্ত থাকে। আমিও এই ক্লাবের সাথে আছি এবং সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে আমরা ক্লাব সবসময়ের জন্যই থাকি।
শিবিরের চিন্তাভাবনা, আমরা গঙ্গাধরপুর বিএড কলেজে কেশব উমা চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে যে স্বাস্থ্য সচেতনতা শিবির হয়েছিল, সেই শিবিরে আমরা ইনভাইট ছিলাম এবং সর্বোপরি আমাদের দলের নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে যে স্বাস্থ্য সচেতনতা শিবির করেছিল, আপনারা জানেন, দীর্ঘদিন যাবৎ সেই শিবির চলছিল এবং সারা দেশের মধ্যে একটা দৃষ্টান্ত স্থাপন করেছিল সেই স্বাস্থ্য সচেতনতা শিবির।
এই সব কটাকে দেখিয়ে তবে বাড়ি যাবে। এই যে জানো এই এইখানের নামটা লেখা, লিখিয়ে বড় কবজার আছে ভালো করে দেখে নাও, পরীক্ষা করে ওষুধও দিচ্ছে। এই টেবিল ওখানে পাতা আছে, সব কটা আবার নাম লিখে দাও।
সেটাকেই লক্ষ্য রেখে আমরা মমতা ব্যানার্জির নির্দেশে এবং অভিষেক ব্যানার্জির নির্দেশে এবং আমাদের পাঁচলার সম্মানীয় বিধায়ক মাননীয় গুলশান মল্লিকের নির্দেশে আমরা লস্করপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে লস্করপুর মহাপুরুষ স্পোর্টিং ক্লাবের পরিচালনায় এই স্বাস্থ্য সচেতনতা শিবির আমরা করছি।
হ্যাঁ,
আমরা বিশেষত সমাজের পিছিয়ে পড়া সাধারণ গরিব মানুষের পাশে পৌঁছানোর জন্য এই শিবিরটা করছি, যাতে করে আগামী দিনে এই যে গরিব পিছিয়ে পড়া মানুষের ক্ষেত্রে আমরা পাশে গিয়ে দাঁড়াতে পারি এবং তাদের জন্য কিছু সাহায্য আমরা করতে পারি, সেই জন্য এই শিবিরটা আমরা করছি।
এই বিভাস, বিভাস, এই টিমটার নাম লেখা রে, এই যারা যাচ্ছে নাম লেখা, এই যে মহিলা টিমটা, এই যারা যাচ্ছে রে, আমার কাছে যাচ্ছে।
আগামী দিনে আমাদের যেমন এই স্বাস্থ্য সচেতনতা শিবির আছে, তার সাথে সাথে আমরা চিন্তা ভাবনা করেছি যে জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতি এরিয়ায় যে সমস্ত অঞ্চলগুলো আছে এবং পাঁচলা যে সমস্ত বিধানসভা এরিয়ায় যে সমস্ত অঞ্চলগুলো আছে, সেই অঞ্চলগুলোতে আমরা স্বাস্থ্য সচেতনতা শিবিরের সাথে সাথে আমরা শিক্ষার দিকে বিশেষভাবে নজর দেওয়ার জন্য আমরা ডিজিটাল ক্লাসরুমের মাধ্যমে একটা অডিও ভিজুয়াল শিক্ষার ব্যবস্থার আমরা চিন্তাভাবনা করেছি এবং বিভিন্ন ফান্ড থেকে আমরা সমস্ত অঞ্চলেই প্রায় অডিও ভিজুয়াল শিক্ষা ব্যবস্থার জন্য আমরা ডিজিটাল ক্লাসরুমের চিন্তাভাবনা করেছি এবং আজকের এই স্বাস্থ্য সচেতনতা শিবির আমাদের একটা অন্য দৃষ্টান্ত স্থাপন করেছে।
আমরা ওরকমই চিন্তা ভাবনা করছি কিসের থেকে কীভাবে দিয়ে যাতে বেঁচে থাকে এবং চালানো যায়।
তার জন্য আমি আমাদের বিশেষত পাঁচলা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং লস্করপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সম্মানীয় বিপ্লব পাত্র মহাশয়কে ধন্যবাদ জানাই।
ওইটুকু।
ধন্যবাদ জানাই আমাদের পাঁচলার সম্মানীয় বিধায়ক, আমাদের সকলের প্রিয় মানুষ মাননীয় গুলশান মল্লিক মহাশয়কে এবং পাঁচলার যুব আইকন ডক্টর বাবু, তিনি নিজে একজন ডাক্তার, পাঁচলার পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় ডক্টর আবু আবু বকর মল্লিককেও আমি ধন্যবাদ জানাই।
আজকে যে ক্যাম্পটা সংগঠিত হয়েছে, এটা কেশব উমা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আজকের এই আয়োজন। তো আমরা সবসময় দুস্থ সমস্ত মানুষের পাশে থাকার চেষ্টা করেছি, করছি এবং এটা কেশর কেশব উমা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে সবসময় আমরা এরকম ধরনের মেডিকেল ক্যাম্প বিভিন্ন জায়গায় আমরা অ্যারেঞ্জমেন্ট করে থাকি এবং সম্পূর্ণ।
আজকের এই ক্যাম্পে মূল উদ্দেশ্য হলো যারা এইটা পরিচালনা করছেন নস্কর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি, জেলা পরিষদ সদস্য আছেন, উনি মানুষের প্রচুর পরিষেবা দেন। আছেন শৈলেন দলুই, আছেন বিলু পাত্র, উনি ব্লকের সম্পাদক, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং ওনারা কথা দিয়েছেন প্রতিটা অঞ্চলে যাতে ভালোভাবে ক্যাম্প করা যায়, মানুষের পরিষেবা দেয়, ওনারা দায়িত্ব নেবেন। আমাদের পরিষেবার মধ্যে পড়ে অ্যাম্বুলেন্স ফ্রি, কোনো মানুষ যদি বিপদে পড়ে আমাদেরকে টেলিফোন করলে আমরা অ্যাম্বুলেন্স ফ্রি দিয়ে দেবো। আমাদেরকে যদি টেলিফোন করে, আমাদের বিশেষ করে ডক্টর বিশ্বাস সাহেব রয়েছেন, যিনি আমাদের এই হসপিটালকে করার জন্য নিষ্ঠার সাথে কাজ করেন, তিনি হচ্ছে ডক্টর বিশ্বাস সাহেব। উনি এ টু জেড হসপিটাল সমস্ত কাজ করেন। যদি বলে ব্লাড টানতে হবে, উনি ব্লাড, এখন দেখবেন এই মুহূর্তে ডক্টর বিশ্বাস সাহেব ওষুধ দিচ্ছেন। এত ভালো, এত অমায়িক লোক। ওনার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের পরিষেবা দেয়া এবং মানুষ যাতে তার সঠিক পরিষেবাটা পেয়ে বলে যে আমরা এইখান থেকে পরিষেবাটা পেয়েছি। লক্ষ্য করবেন, আমাদের ইসিজি এক টাকা নেওয়া হচ্ছে না। আর সর্বোপরি বলি, আমরা যারা এখানে ভলান্টিয়ার সার্ভিস দিচ্ছেন তাদের কাউকে আমরা এক টাকা দিই না এবং তারা প্রতিজ্ঞা করেছে যে এই হসপিটাল যতক্ষণ না একশো পঞ্চাশটা বেডে পরিণত হচ্ছে ততক্ষণ আমরা এক টাকা কারো থেকে নেবো না। এনা এটাই হচ্ছে আমাদের স্টাফেদের প্রতিজ্ঞা।
তার সঙ্গে আমি বলি, আমাদের যে সমস্ত ওষুধপত্র দেওয়া হচ্ছে, আজকে হয়তো অনেক ওষুধ পাওয়া যাবে না বা পাচ্ছে না, আগামীকাল থেকে সাত দিন আমাদের ওখানে অফিস খোলা থাকবে। যে গরিব মানুষ যারা ওষুধ পাচ্ছেন না, বাড়ি ফিরে চলে যাচ্ছেন, তাদেরকে অনুরোধ করব, বা টেস্টিং করতে পারছে না, আজকে টেস্টিং হবে না, কালকে যদি অ্যারেঞ্জমেন্ট করে এইখানে আমাদের লোক এসে টেস্টিং করে যাবে এবং রিপোর্ট এখানে দিয়ে যাবে, সেই কথা বলি। এবং আদার্স যারা রয়েছেন তাদের সম্বন্ধে বলি, এইখানে কি টেস্টিং হবে, কি কি প্রয়োজন আছে, কি কি দরকার, সমস্ত ব্যাপারটা ঠিক করবে লস্করপুর মহাপ্রভু স্পোর্টিং ক্লাব। এনাদের পরিচালনায় যে ক্যাম্পটা হচ্ছে সেই ক্যাম্পটার সম্বন্ধে একটু বলি। এনাদের উদ্দেশ্য হচ্ছে গরিব মেহনতি মানুষ যাতে পরিষেবা পায় তার জন্য আমরা সাহায্য করব, এবং যারা জনপ্রতিনিধি এমনিতে মানুষের কাজ করছে তার সঙ্গে বলি আরও যাতে ভালো কাজ হয়, সুষ্ঠুভাবে কাজ হয়, পরিষেবা দেওয়া যায়, সেই দিকে লক্ষ্য রেখে আমরা চলছি।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।